পলিটিক্যালি কারেক্ট পজিশন কি শুধুমাত্র বিদেশ থেকে টাকা চাওয়া আর টাকা আনা তাহলে বলা হয় যে আমাদের দেশের এক তৃতীয়াংশ চলে যাবে পানির নিচে আজকে হয়তো উপদেষ্টা হিসাবে কথা বলছি কিন্তু যখন আমরা উপদেশ যখন উপদেশটা ছিলাম না পরিবেশ কর্মী ছিলাম এখনও আত্মার মধ্যে পরিবেশ কর্মী আছি আমরা নেগোসিয়েশন এর জায়গায় যখন যাই তখন উই ডোন্ট নেসেসারিলি নেগোশিয়েট অ্যাজ বাংলাদেশ আমরা নেগোশিয়েট করি কোনো না কোনো ব্লকে বিলং করে এবং ওই ব্লকে যখন বিলং করি তখন আমাদের যে জলবায়ুর রাজনীতি তার সাথে সবসময় আমাদের দাবিগুলো প্রায়োরিটাইজড হয় শক্তভাবে এটা বলা যাচ্ছে না অনেক জায়গাতেই কম্প্রোমাইজ করতে হয় পলিটিক্যালি কারেক্ট পজিশন কি শুধুমাত্র বিদেশ থেকে টাকা চাওয়া আর টাকা আনা নাকি পলিটিক্যালি কারেক্ট পজিশন হচ্ছে মিটিগেশনের দাবি তোলা লেট এস ডিসকাস আপনাকে কত টাকা দিলে আপনার মানচিত্রের যে এক তৃতীয়াংশ সমুদ্র গর্ভে চলে যাবে যদি তাপমাত্রা বৃদ্ধি এক দশমিক পাঁচে আটকানো না যায় সেটা আপনি মোকাবেলা করতে পারবেন যদি বৈশ্বিক তাপমাত্রা বৃদ্ধি এক দশমিক পাঁচে আমরা আটকাতে না পারি এই শতাব্দীর শেষে যে তাহলে বলা হয় যে আমাদের দেশের এক তৃতীয়াংশ চলে যাবে পানির নিচে এটা কত টাকা দিলে আপনার ক্ষতিপূরণ সম্ভব আমাকে বুঝিয়ে বলেন আমার কাছে সব সময় মনে হয়েছে আজকে হয়তো উপদেশটা হিসাবে কথা বলছি কিন্তু যখন আমরা উপদেশ যখন উপদেশটা ছিলাম না পরিবেশ কর্মী ছিলাম এখনো আত্মার মধ্যে পরিবেশ কর্মী আছি তখনও এটাই ভাবতাম যে আমরা যে খালি এসে একটা সংবাদ সম্মেলন হতো আর সংবাদ সম্মেলনে বলা হতো আমাদের এটা শুনলেই আপনারা খুশি হন কাজে আমাদের আসলে প্রয়োজনটা কি সেটা বুঝতে হবে এখন মিটিগেশনের কথা যখন আমরা মিটিগেশনের কথা যদি আমরা বলি এইবারও কিন্তু আসলে এইবার এজেন্ডাটাই তো ছিল বলা হচ্ছে ক্লাইমেট ফিন্যান্স আমি যখন আমাকে যখন আমার মন্ত্রণালয় থেকে ব্রিফ করা হয় আমি বললাম যে মিটিগেশন নিয়ে বললেন না বলে মিটিগেশন নিয়ে এবার কোনো কথা হবে না যেহেতু মিটিগেশন নিয়ে এজেন্ডাটা সেটিং করা হয়েছে ওইভাবে যে মিটিগেশন একটা ছোট্ট বিষয় সেজন্য তারা মিটিগেশন নিয়ে ব্রিফই করবে না তারপর আমরা গেলাম প্রধান উপদেষ্টা মহোদয়ের ওখানে উনি বললেন তোমরা যে খালি গিয়ে অ্যাডাপ্টেশন অ্যাডাপ্টেশন আর টাকা টাকা বলো এগুলো তো আমার ভালো লাগে না আমাদেরকে তো রাজনৈতিক অবস্থানটা ঠিক করতে হবে রাজনৈতিক অবস্থান হচ্ছে যে যেভাবে করে করে পৃথিবীর অর্থনীতি চলছে চলছে যেভাবে জীবনযাত্রা সেভাবে করে অর্থনীতি আর জীবনযাত্রা চলতে পারে না যদি সেভাবে করেই চলে তাহলে এসব নেগোসিয়েশন আসলে বেশি অর্থ আমাদের জন্য বহন করবে না একজন বলেছেন যে উইন্টারে আমরা এসি ছাড়ি কেন আমি একটু জিজ্ঞেস করি উইন্টারে এই দুপুর একটার সময় আমরা এতগুলো বাতি জ্বালিয়ে রাখলাম কেন এটা হচ্ছে লাইফস্টাইল চেঞ্জ আপনি উন্নত বিশ্ব ভুলে যান আপনার দেশে কি আপনি জ্বালানি সুবিচার করছেন একটার সময় ডিসেম্বর মাসের আঠারো তারিখে বাতিও দরকার ছিল না এসিরও দরকার ছিল না আপনি আপনার লাইফস্টাইল চেঞ্জ করবেন না বিদেশে গিয়ে বলবেন তোমরা লাইফস্টাইল চেঞ্জ করো সেটাই বা কেমন করে করবেন যদি বিদেশের টাকার অনুপাত আপনি প্রশ্ন করতে না পারেন এই জন্য আপনার টাকার অনুপাত ঠিক নাই তাহলে বিদেশের লাইফ প্রশ্ন করেন না কারণ তাই না এখন আমাদের নতুন করে আসলে উন্নয়নটাকে নিয়ে ভাবতে হবে আমি আগেও এই ক্লাইমেট চেঞ্জ নেগোসিয়েশনে যেতে আমার একটা রিলাক্ট ছিল ওইটা একটা ফর্ম্যাটে পড়ে গেছে ওখান থেকে আর ওটা বের হবে না বের হবে যখন উন্নত বিশ্বের গায়ে দুর্যোগের ঘন ঘটাটা বেশি করে লাগবে আজকে তারা স্পেনকে নিয়ে চিন্তিত কিন্তু আমার নোয়াখালীকে নিয়ে কুমিল্লাকে নিয়ে ওরা অত চিন্তিত না এই জন্য এই নেগোসিয়েশনটা ইম্পর্টেন্ট হচ্ছে মানুষের সাথে মানুষের একটা যোগাযোগ করিয়ে দেয় এবং আমাদের এই যে গ্রেটার থুনবার্গ যে উত্থান তাই জন্যই হলো যে আমাদের কথাগুলো কোথাও না কোথাও আমরা শোনাতে পেরেছিলাম কিন্তু এইবারে দেখেন সমস্ত বিজ্ঞান স্পষ্ট সবকিছু স্পষ্ট কিন্তু রাজনৈতিক পথ পরিবর্তনের কারণে নেগোসিয়েশনটা এক পর্যায়ে প্রাণহীন হয়ে গেল এবার টাকার কথায় আসি একটু টাকা হচ্ছে যেগুলো আমরা পাই সেগুলো কি আমরা সঠিকভাবে ব্যয় করি কিনা যার কাছে টাকা যাওয়ার দরকার তার কাছেই যায় কিনা আমরা আন্তর্জাতিকভাবে একটা ক্লাইমেট ফিন্যান্সের সংজ্ঞার কথা বলেছি আমার মনে হয় যে আমরা যদি বাংলাদেশও নিজেরা একটা ক্লাইমেট ফিন্যান্সের সংজ্ঞা সরকার এক্সেপ্ট করে ফেলে তাহলে যেটা বলা হয় যে জলবায়ু ফান্ডের টাকাটাই হচ্ছে ক্লাইমেট ফিনান্স এটা কিন্তু ঠিক না জলবায়ু ফান্ডে যে টাকাটা দেয়া হয় সেটা কেন কমে গেছে আপনারা জানেন কমে গেছে কারণ হচ্ছে এটার আসলে অনেক অপব্যবহার হচ্ছিল যার জন্য এক পর্যায়ে এই টাকাটার পরিমাণটা কমিয়ে দেওয়া হয়েছে এবং এই টাকাটা বাদেও যেমন ধরেন আমরা এখন যে পানি উন্নয়ন বোর্ড থেকে হাওয়ার রক্ষা বাদ ঠিক করছি এটাও তো আসলে অ্যাডাপ্টেশনই এইটার টাকাটা যখন জোর হয় তখন আর মিটিগেশনে বেশি এই কথাটা বলাটা ঠিক হবে না হয়তো বা জলবায়ু ফান্ড এমশনটা বেশি কারণ এখানে রিস্ক টা কম থাকে তো বেশিরভাগই আসলে হচ্ছে রিসার্চ প্রপোজাল